আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আজকে আমরা আছি উত্তরা আবাসিক ৪ নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন এই জায়গায় ৭ কাঠা ল্যান্ডের উপরে একদম মেইন রোড, দেখেন মেইন রোড, অর্থাৎ ৪ নম্বর সেক্টর আজমপুর এবং রাজলক্ষ্মী যে মাঝামাঝি, অর্থাৎ উত্তরা পূর্ব থানার পাশেই, পূর্ব থানার পাশেই। এখানে এটা হলো কর্নার প্লট, কর্নার প্লট পূর্ব এবং দক্ষিণ বেশ প্রশস্ত, একটা বেশ ভালো একদম ফুল স্কোয়ার জমি, ফুল স্কোয়ার জমি ৭ কাঠা। তারা ৭ কাঠা জমির উপরে একতলা ভবন করা, একতলা ভবন করা। যারা এই ধরনের প্রপার্টি খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। খুবই খুবই ভালো উত্তরা আবাসিক এলাকা ৪ নম্বর, আপনারা জানেন ৪ নম্বর সেক্টর, ৪ নম্বর এবং ৭ নম্বরের দুটো ডিমান্ডেবল এবং খুবই নাইস লোকেশন পজিশন এবং একদম নিজস্ব ওয়াল দিয়ে বাউন্ডারি করা সুন্দর করে কর্নার প্লট। যারা এই ধরনের প্লট খুঁজছেন উত্তরার মধ্যে তাদের জন্য এটা বেস্ট প্রপার্টি হবে।
সাইড সাইডে এইভাবে ছাড়া আছে, বুঝতে পারছেন? সাইড সাইড বলতে তিন সাইডে।
৭.৫ তলা না, ৭.৫ তলার উপরে একতলা করা, রাজউক প্ল্যান দেখতে হবে। এটা হলো কয়টা ফ্ল্যাট?
একটা ফ্ল্যাট, একটা ডুপ্লেক্স।
একটা
এদিকে একটা ই আছে,
এটা একটা স্টোর, মানে একটা না, এটা ওয়াশরুম বানাইছিল না,
এটা আসলে মূলত
ওই গ্রাউন্ড থেকে ওয়াশরুম আমার এখন ওইভাবে চলে আসছে,
মানে এদিকে সব খুলে গেছে।
না খুলে ফেলাইলাম, ওই কত এটা মুখটা নেই, গ্রাউন্ড থেকে কি করা যায়? এত বড়
এদিকে আসেন,
দিয়ে আসতেছি।
একটা রুম, ভিতরের দিকে বাথরুম আছে,
এটা হলো মাস্টার বেড,
এটা ওয়াশরুম, হ্যাঁ
আর এদিকে
এটা একটা স্টোর রুম,
এদিকে একটা স্টোর রুম।
store room,
হ্যাঁ, এটা একটা স্টোর রুম, এই জায়গাটা আছে বাথরুম,
এটা স্টোর রুম, এটা ওয়াশরুম, এটা একটা মাস্টার রুম,
এটা একটা bathroom।
attached bath,
হ্যাঁ, আসেন, এদিকে আসেন।
পাশে ওয়াশরুম।
এটা কি রুম বলে এটা?
এটা একটা মানে এটাও মাস্টার রুম অনেকে ব্যবহার করে, এটা
ওই ভিতরে কি একটা
living room, living room, living এর
washroom.
একটা ওয়াশরুম
পাশে ওয়াশরুম আছে,
ওয়াশরুম
আছে,
তো বেডরুম।
ভিতরে একটা ওয়াশরুম আছে,
তাহলে টোটাল বেড কয়টা?
টোটাল বেড আছে তিনটা,
3 বেড 3 বাথ।
তিনটে করে।
আচ্ছা,
একটা দুইটা, ওই পাশে একটা, ওটাও দুইটা।
ও আর বাকিগুলো তো এই
সব বড় বড় ওয়াশরুম।
হিসাবে এই বেডরুম হিসেবে চলে।
বেডরুম হিসাব করলে এগুলো নিচে দিকেও আছে
এইভাবে আছে।
না, এদিকে আসেন।
আছে এই যে উপরে
কই? সাথে একটা ছোট ই আছে, সেটা বাথরুম আছে আর একটা।
কিচেনের সাথে মানে সার্ভেন্ট বেড,
হ্যাঁ, সার্ভেন্ট, এটা সার্ভেন্ট বাথরুম আছে।
হ্যাঁ, এই সাইডে এই বাথরুম আছে এই সাইডে একটা। ঠিক আছে, তোমার বেডটা দিছি।
সার্ভেন্ট বাথ,
হ্যাঁ, পাইছি। যাওয়ার সময় একটু একটা এটা সার্ভেন্ট রুম, এটা দরকার হয় না।
না, তারপরেও তো দেখলো এই সাইডে কিন্তু বাথরুম আছে।
হ্যাঁ, এটা সিঁড়ি।
সিঁড়ি বেশ প্রশস্ত, গেস্ট বেড,
কি বলছেন তো?
বাথরুম। মূলত ৭.৫ কাঠা, ৭.৫ কাঠা জমি, ৭.৫ কাঠা জমির উপরে।
আগামী বৃহস্পতিবার দিন তাহলে নিয়ে।
এটা হলো সামনে কার পার্কিং আছে, চাইলে অফিস করা যাবে। হলো ফ্রন্ট সাইড।
দিনের বেলা আসলে আর কি করতে পাস ভালোভাবে দেখ।
ডিয়ার ভিউয়ার্স, পার কাঠা এটা 3 কোটি করে ওনার আস্কিং, সেক্ষেত্রে 22-50 লাখ টাকা আসে। বাট ওনার মোটামুটি যদি বলেন যে অলমোস্ট ফিক্স প্রাইস হলে 21 কোটি টাকা, 21 কোটি টাকা হলে উনি বাড়িটা সেল করবেন। টোটাল প্যাকেজ মূল্য 21 কোটি টাকা। ভালো লাগে আপনারা ভিজিট করতে পারেন। ভিজিট করার আগে আমাদেরকে প্রতিনিধিকে ফোন করে আপনারা আসুন, ভিজিট করুন এবং মালিকের সাথে বসে আপনারা দাম দর নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই করে ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন শেষ করছি। আল্লাহ।